গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি উনার দরবারের বাগদাদ নগরীতে একটা চোর ছিল। চোর, যারা বলেন কি চোর কিভাবে ওলি হয় জানা দরকার আছে কিনা? আমরা তো আর এত খারাপ না, নাকি আছেন নাকি দু একজন? এত খারাপ তো আমরা না, ওই বেটায় কেমন খারাপ। বাগদাদ নগরীতে যত বাড়ি ছিল এমন কোন বাড়ি নাই ওই বেটা চুরি করি নাই। চুরি করতে করতে সেঞ্চুরি করছে। খালি একটা জায়গা বাড়ি বাদ ছিল, সেটা হলো গাউস পাক আব্দুল কাদের জিলানীর বাড়ি। উনার বাড়ি বাদ দিয়ে সব বাড়ি উনি চুরি করছে। সুবহানাল্লাহ বলেন। এ জায়গায় কি সুবহানাল্লাহ হবে না কোন জায়গা হবে? বুঝে শুনে কই আসেন। আব্দুল কাদের জিলানী আল গিলানী উনার বাড়িতে চুরি করতে পারি নাই চোর। মনে মনে ওয়াদাবদ্ধ হলো, প্রতিজ্ঞা করলো, আজকে আব্দুল কাদের জিলানীর বাড়িতে চুরি করব। যদি ওনার বাড়ি চুরি না করতে পারে আমাগো চোর কমিটির কোনো ইজ্জত থাকে না। চোর কমিটি আছে না? কিছু এলাকায় আছে ফাতেহা কমিটি, আছে নাকি আপনার এলাকায়? ফাতেহা হইলে ওরা দল বাইদে নসিবন নিয়ে চলে যায়, এলে ফাতেহা কমিটি। আর এক দল আছে চোর কমিটি, কোন জায়গায় কি চুরি হয় রাত্রি গোপনে বৈঠক হয়। তাই এই চোর কমিটি নাম জায়গা আছে, নামটা ক্যান্সেল করে দিয়ে ওলি আল্লাহর কমিটিতে নাম দেবো ইনশা। এই চোর চিন্তা করলো, আমার তো চোর কমিটির ইজ্জত থাকবে না যদি চুরি এই বাড়ি করতে না পারি। আব্দুল কাদের জিলানীর বাড়িতে চুরি করার জন্য তিনি রওনা হয়ে গেলেন। সন্ধ্যা রাত্রেই ঘরের মধ্যে ঢুকবেন, দেখলেন গাউস পাক দরজার সামনে নামাজে দাঁড়িয়ে আছে। উনি চিন্তা করলো কিভাবে ঘরের মধ্যে ঢুকবো। আব্দুল কাদের জিলানী তো দরজা বন্ধ করে দিয়ে ভিতরে নামাজের মধ্যে লিপ্ত। উনি অপেক্ষা করতেছে কখন জানি আব্দুল কাদের জিলানী ঘরের ভিতর থেকে বাহির হবে, আমি তখন ভিতরে ঢুকবো, চকির ভিতরে শুয়ে থাকবো। যখন আব্দুল কাদের জিলানী ঘুমিয়ে পড়বে আমি মাল সামানা নিয়ে আমি ওই দরজা খুলে আস্তে করে বাড়া যাব। বুদ্ধি ভালো আছে, ঠিক কিনা? আস্তে করে ঢুকবো, উনি ঘুমায় পড়লে দরজা খুলে বাড়ায় যাবো। এই প্রোগ্রাম করে উনি বসে আছে। এখন গাউস পাক তো আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা কি সহজে ঘুমায়? আল্লাহর ওলিদের কাজ তো ঘুমানো না, এদের কাজ হলো রবের সঙ্গে ইবাদতে লিপ্ত থাকা। যারা বলে সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী নামাজ পড়তে পড়তে গভীর রজনী হয়ে যায়। চোর চিন্তা করে হায় হায়, এ বেটা কি ঘুমাবে না, রাতভর কি নামাজই পড়বে নাকি? শেষ পর্যন্ত তিনি যখন একটু বিশ্রামের মধ্যে যাবেন, একটু তন্দ্রার মধ্যে যাবেন, উনি বাহিরে আসলেন অজু ইস্তেঞ্জার জন্য। চোর ওই ফাঁকে আব্দুল কাদের জিলানীর ঘরের ভিতরে ঢুকছে। মাশাআল্লাহ কোন।
ঘরের মধ্যে ঢুকছে, ঢুকার পরে রে বাবা চোখের নিচে পোলায় আছে। আব্দুল কাদের জিলানী ঘরের মধ্যে প্রবেশ করলেন। আসার পরে তিনি একটু বিশ্রামে যাবেন, তন্দ্রা, ঘুম নয়, তন্দ্রার মধ্যে যাইয়া উনি যখন একটু বিশ্রাম নিতেছেন, এমন সময় চোর চিন্তা করলো, এখনই হলো মক্কম সময়, এখনই হলো আমার সুযোগ। আব্দুল কাদের জিলানী ঘুমিয়ে পড়ছে, এখন আমি মাল সামানা নিয়ে দেব দৌড়। এখন ঘরের মধ্যে লাইট মেরে খোঁজে, কিছুই পায় না। ওরে বাবা, এত বড় ওলি, এত বড় নাম করা পীর, ওনার ঘরে কিছুই নাই, এত বড় ফকির মানুষ কেমনে ওলি হয়? আচ্ছা, ওলি হতে হলে কি সম্পদ লাগে, টাকা পয়সা লাগে? লাগে কি? তাকওয়া, ঈমান, আমল। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের ভাইয়েরা কিছুই খুঁজে পায় না। শেষ পর্যন্ত দেখলেন কিছুই যদি না নেই তাইলে তো আমাদের ইজ্জত থাকে না, কিছু নিতেই হবে। দেখলেন ঘরের মধ্যে জুব্বা খুলে রেখে দিয়েছেন। উনি জুব্বাটার ধরিরা যখন মাত্র নামাইতে যায়, জুব্বা ধরে টান দেয়। আল্লাহর ওলির জুব্বা ধরে যেই মাত্র চোর টান দিছে রে বাবা, চোর জুব্বা ধরে টান দেয়, জুব্বা আবার চোর ধরে টান দেয়। সুবহানাল্লাহ। এটা আবার কিতা কায়দা? এ এরকম তো কোনোদিন পাই নাই। চুরি জীবনে অনেক করলাম, ভিতরে কি মানুষ টানুষ আছে নাকি নারী ছেড়ে দেখে না, ভিতরে মানুষ নাই, খালি জুব্বা। আবার টেস্ট করছে ধরার জন্য, টান দিছে, চোর টান দেয়। এরকম টানাটানি শুরু হয়েছে, কোনো মতে ছাড়ে না। এই টানাটানি চলতেছে। এখন এর মধ্যে গাউস পাকের তন্দ্রা ভেঙে উনি আবার উঠে পড়েছে। সুবহানাল্লাহ। চোর চিন্তা করলো ধরা তো খাইছি, আবার চকির মধ্যে। এখন গাউস পাক দাঁড়ায় আবার ওযু না করে নামাজে দাঁড়াইছে। হকিকত আছে না নাই? গাউস পাক নামাজে দাঁড়িয়ে গেছে। চোর চিন্তা করলো, হায় হায়, এ আবার কেমন পীর, উনি দেখি ওযু না কইরা আবার নামাজে দাঁড়ায়। আরে আল্লাহর ওলি যারা হয় এরা বাবা তন্দ্রায় যায় ঘুমায় না, এরা তন্দ্রায় গেলে এদের ওযু করার প্রয়োজন লাগে না, তন্দ্রা থেকে উঠে আবার আল্লাহর সান্নিধ্যে দাঁড়িয়ে যায়। এখন চোর তো চকির নিচে আছে, কখন বাড়াবে কি হবে? গাউস পাক তো নামাজ আর ছাড়ে না, একবারে ফজরের পর্যন্ত নামাজ চলছে। ফজরের আজান হয়েছে, ফজরের নামাজ পড়লো, ওজিফা কালাম করেছে, সব ওজিফা কালাম শেষ, সূর্য উঠে গেছে, বেলা উঠে গেছে। চোর চিন্তা করেছে আজকে ধরা খাইছি রে, আজকে আর উপায় নাই। ঠিক আছে, চোর তো চোখের নিচে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে, আর চোর যতবার আল্লাহ কয়, আল্লাহর ওলিও ততবার আল্লাহ করার সময় পায় না। কথা কয় না, কি কথা কি ভুল বললাম নাকি? ওর আল্লাহ আর আল্লাহর ওলির আল্লাহ ডাকা এক, কথা কয় না। পিছনের বার কি ঘুমাইছেন নাকি আপনারা? আমি কোরআনের দিকে আবার যাচ্ছি, ঘটনাটা বলছি, কারণ ওলি আল্লাহর সোহবতে গেলে কি লাভ এটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছেন নি? আমার প্রাণের ভাইরা, এখন আব্দুল কাদের জিলানী ফজরের নামাজ শেষ করে যখন মুরাকাবার হালতের মধ্যে বসে আছে, এমন সময় ঘরের দরজার মধ্যে টুকার শব্দ আওয়াজ শোনা যায়। সালাম দিয়ে একদল লোক এসে বলল, হুজুর আমরা ইয়ামেন থেকে এসেছি, হুজুর আপনি দয়া করে আপনার কাছে আমরা এসেছি। আমাদের যিনি ইয়ামেনের গভর্নর ছিলেন তথা যিনি ইয়ামেনের যিনি কুতুব ছিলেন উনি ইন্তেকাল করেছেন, ওনার ইন্তেকাল হয়েছে হুজুর, আমার আমাদের ইয়ামেনের জন্য একজন কুতুব লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি লাগবে হুজুর? একজন কুতুব লাগবে। কুতুব কাকে বলে একটু বুঝেন। একশত আল্লাহর ওলিদের লিডার যিনি হন তাকে কুতুব বলা হয়। জোরে কন, কুতুব কেডা? একশত আল্লাহর ওলিদের লিডার, তাকে বলা হয় কুতুব। আমার পীর বিশ্বওলি খাজা ফরিদপুরি, ওনার নামের লকবের পূর্বে ছিল কুতুব। কথা বলেন ঠিক কিনা? কুতুবে জামানি তুমি মাহবুবে সোবাহানি, তোমারি তরিকারি মা মুজাদ্দিদাল পেশানি কুতুবে জামানি। সুবহানাল্লাহ। হুজুর কুতুব লাগবে। গাউস পাক বলতেছেন, বেটায় কুতুব কোনে পাবো? কুতুব কি গাছে ধরে? কুতুব কোনে পাবো? তারা বলতেছে, হুজুর আপনি বড় আল্লাহর ওলি, আপনি হলেন বড় পীর, আপনার জবানের দাম আছে, আপনি কুতুব বানাইতে পারেন। সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহর কাছে গেলে ওলি আল্লাহ হওয়া, ওলি আল্লাহ হল পরশমণি। যারা বলেন কি মণি? পরশ পাথরের সঙ্গে লোহার সঙ্গে স্পর্শ লাগলে ওই লোহাটাও স্বর্ণে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার মুর্শিদ পরশমণি রে লোহা লোহার সে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশ মনি রে লোহা, ও তুমি লোহার বা নাই সর কাঞ্চা সোনা। ঠিক কিনা? আল্লাহর ওলি বলে, হুজুর গাউস আমাদের কুতুব লাগবে। আল্লাহর ওলি বলে, কুতুব কোনে পাবো? কয় আপনি কুতুব তৈরি করতে পারেন। আব্দুল কাদের জিলানী বললেন, বাবা যেহেতু তোমরা এসেছো অনেক কষ্ট করে, ছাড়তেই চাও না, যাও, আমার চকির নিচে একটা কুতুব আছে, ওই কুতুবটারে নিয়ে যাও। আর একটু জোরে কর, চকির নিচে কি কুতুব? জোরে কন কিরা? ওয়াজ কি বুঝতেছেন আপনারা? চোখের নিচে হলো চোর, আল্লাহ আল্লাহ করে, আর গাউস পাক কয় একটা কুতুব আছে, ওইটা নিয়ে যাও। সুবহানাল্লাহ। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, এর কামেল পীরের। এরা জোর করিয়া বুঝতে গেলে, জোর বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর। বলেন এর কামেল পীরের। সুবহানাল্লাহ বলেন। ও দয়াল যারে ইসলাম তারে দিয়া মিলাই তাওহীদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর। দয়াল যারা ইচ্ছা তারে দিয়া মিলায় তাওহীদের মেলা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন চোররে দিয়ে তাওহীদের মেলা খেলাবে। আল্লাহু আকবার বলবেন না? চোর আল্লাহ আল্লাহ করতেছে, ওনারা যাকে হুজুর আসসালামু আলাইকুম। চোর কয় আমি কুতুব না, আমি হলাম চোর। কয় হুজুর আপনি দয়া করে নিজেরে ছোট মনে করবেন না, কারণ যারা ওলি আল্লাহ হয় তারা নিজেরে বড় মনে করে, ছোটই মনে করে। হুজুর আপনি একটু আমাদের সঙ্গে সাক্ষাৎ দেন। কয় না, বিপদে পড়েছি, চুরি করতে ঢুকছিলাম, আমি আসলেই চোর, কুতুব না। আসলে কি, কিন্তু কুতুব বানায় দিছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। জোর করে বাইর করছে, গাউস পাকের কদম মোবারক জোরে ধরে কয় হুজুর আমি জানি আপনি বুঝতে পারছেন, সব জানেন, আপনি কোন শাস্তি আমারে দেবেন, ওই দয়া করে কুতুব টুতুব লাগবে না, আপনি আমারে ক্ষমা করে দেন, আমি ভালো হইয়া যাবো, চলে যাই।
কুতুব লাগবে না, কারণ আপনি আমার কুতুব বানায় ওই দেশে পাঠাবেন, এখন ওই দেশে যাওয়ার পরে সবাই তো আমার বড় হুজুর মনে করবে, আর এখন নামাজের সময় হয়ে যাবে, আমার সবাই ঠিলে সামনে দিবে, আমি তো সূরা কিরাত কিছুই পারিনি, কি পড়বানে? বিপদ আছে কিনা? এরকম সিস্টেম হয় কিনা? অনেক সময় অনেকে বিদেশ থাকে, আব্বা কুত্তা নিয়ে এসে ঘোরাঘুরি করে বাজার দিয়ে। এরকম একজন লোক এক সময় আশির দশকের একটা ঘটনা, উনি এরকম সৌদি আরব থেকে আবার যাবা নিয়ে এসে ঘুরতেছে, দাড়ি করা রাখছে, নামাজের সময় হচ্ছে আসরের নামাজের সময়, এখন নামাজের সময় দাঁড়াইছে কাতারের মধ্যে, এখন মানুষজন এত বড় হুজুর পিছনে দাঁড়াইছে, ভাই আপনি সামনে আসেন। এখন আবার যখন দেখে পিছনে লোক, উনি ভাই সামনে আসেন, করতে করতে ইমাম সাহেবের পিছনে যা দাঁড়াইছে। এখন ইমাম সাহেব পিছন দিক তাকা দেখে এত বড় হুজুর আমি নামাজ পড়াবো, হয় না এরকম? আমি আজকে মাগরিবের নামাজ পড়লাম আপনাদের এখানে এসে, ইমাম সাহেব আমার দেখে সালাম দিয়ে বলতে ভাইজান আপনি যান। এখন আমি যদি ওই দরজার হইতাম তাহলে তো বিপদে পড়তাম। তো এখন এই বেটায় কয় ইমাম সাহেব ওনারা সামনে দিছে, এখন উনি কয় না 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 আপনি পড়ান। এখন যারা ভালো মানুষ, যারা আল্লাহর ওলি মুহাক্কিক আলেম, এরা সহজে নামাজ পড়াবার চায় না। আমরা সিঙ্গেল পুটি ঘোড়ার ডিম কলি সামনে দাঁড়ায় যাই, কিন্তু নামাজ পড়ানো অনেক জ্বালা আছে। কথা বল না কেন? সব মুসল্লিকে দায়িত্ব নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যে কত বড় টাপ, এটা যারা বুঝে তারা এগুলো অবলোকন করে। কথা ঠিকই না? ইমাম সাহেব সামনে দাঁড়া করে দিয়েছে, এখন উনি বাধ্য হয়ে গিয়েছে সামনে। এখন আসরের নামাজ তো জোরে পড়া লাগে না, মোটামুটি আস্তে আস্তে পড়ছে, কোনো মতে রুকু সিজদা কইরা সিজদায় গেছে। এখন সিজদা যাওয়ার পরে চিন্তা করছে এরপরে কি করব। বেড়া ছিল একটু দুর্বল, একটু ফাঁক করে আস্তে করে বাড়া গেছে। এখন সুবাহানা রব্বিয়াল আলা তো মানুষ তিনবারের জায়গায় পাঁচবার, সাতবার, আটবার, দশবার, পঞ্চাশ বার হয়ে যাচ্ছে, হুজুর তো উঠতেছে না। ওরে আল্লাহ কত বড় হুজুর উনি, সুবহানাল্লাহ এত বড় কয় সৌদি আরব থেকে আইসে মনে হয় বিশাল আল্লাহর ওলি। এক সুবাহ এক সিজদাতেই দেখতেছি আধা ঘন্টা কাটা দেয়। কথা ঠিক কিনা? এখন মুসল্লিকে ভিতরে আবার কিছু চালাক মুসল্লি আছে, আছে না? ওরা আবার একটু চালাক বেশি। এখন কিছু মুসল্লি আছে চালাক বেশি, ওই ইমাম সাহেব লম্বা কিরাত ধরলি পিছন থেকে মিস কল দেয়, আছে না এরকম? আরে ঘটনা কি সত্যি কিনা কন খালি। এই মিস কল মার্ক মানা মুসল্লিরা আবার ইমাম সাহেবের পিন লাগায় বেশি, ইমামের ভুল ধরে বেশি। তাই এগুলা যারা করে এগুলা কি ভালো কাজ? ইমাম আপনার নেতা, ইমামের কেন পিন মারবেন? ইমামকে ভালোবাসেন, ইমামের পিছনে আপনি দাঁড়িয়ে যান, নামাজ পড়েন, ইমামকে ভালোবাসেন, আপনার রহমতে পরিপূর্ণ করে দিবেন কে? আজকে আমরা জরিনা আর সকিনার পিছনে পিছনে ঘুরি যুবক ভাইরা, জরিনার পিছনে না ঘুরা ইমামের পিছনে যা দাঁড়ান, আপনার জীবন ও ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে, ঠিক কিনা? আজকে পোলাপান চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসার মেসেজ দেয়, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আছে না, এবার একটা কায়দা হবে না? বলে কি কায়দা? চোদ্দই ফেব্রুয়ারি আর শবে বরাত একদিন পড়ছে। ইমানের পরীক্ষা হয়ে যাবে যুবক ভাইরা, তোমরা কি চোদ্দই ফেব্রুয়ারি মানবা না শবে বরাতের আমল করবা? এটা ইমানের পরীক্ষা। ইমাম সাহেব যারা আছেন একটু ডায়েরি করে রাখেন, কথা কি ঠিক কিনা? আমরা কি চোদ্দই ফেব্রুয়ারি মানবো না শবে বরাত মানবো? আমার ছোট ভাই শবে বরাত সম্পর্কে আলোচনা করেছেন, আমি ওদিকে যাচ্ছি না। তবে শবে বরাত লাইলাতুন নিসফে মিন শাবান, এটা এই রজনীতে সর্বপ্রথম কোরআনুল কারিমাটা আল্লাহর আসমানে লিপিবদ্ধ হয়। এখান থেকে লাউহে মাহফুজে আল্লাহ পাক লাউহে মাহফুজে যখন লাউহে মাহফুজে সর্বপ্রথম কোরআনটা এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক নাজিল করেন। লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে বাইতুল ইজ্জায় আল্লাহ পাক এই শবে কদর রাত্রিতে নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। এই যে শবে কদর আর শবে বরাত দুইটার পার্থক্য কম বেশি নাই, দুটাই গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ বলেন না? এজন্য ওদিকে যাব না। এই মিসকল মার্কা মুসল্লি হওয়া যাবে না। এখন কিছু চালাক মুসল্লি আছে না, এখন একজন মুসল্লি মাথা উঠে দেখে যে সামনের দিক তাকায় দেখে ইমাম নাই, এ তোরা মাথা উঠে ইমাম নাই, ইমাম কনে গেছে, ইমাম বেড়া ভাঙিয়ে পলাইছে। তো এইরকম যদি ঘটনা ঘটে হুজুর আমারও যদি সামনে দাঁড়া করে দেয় আমি কোন দিক পলাবন? অতএব ওই বিপদে না ফেলায় আপনি আমার মাফ করে দেন, আমি আগের পিছনে যাই। আব্দুল কাদের জিলানী বলতেছেন, তোমারে কুতুব বানা দেওয়া হয়েছে, তুমি আল্লাহর কুতুব। আর একটু জোরে, আল্লাহর ওলিদের কাছে গেলে ওলি হওয়া যায়, ভালো মানুষের কাছে গেলে ভালো মানুষ হওয়া যায়। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমরা ভালো মানুষের সঙ্গে, ওলি আল্লাহর সঙ্গে থাকতে চাই কি চাই না? গাউস পাক বললেন, আপনি সামনে আসেন। শাহাদাত আঙ্গুল মোবারকটা লইয়া ওই চোরের বুকের বাম স্তনের নিচে লতিফয় কলবের মধ্যে একটু লাগায়া ইশারা করলেন, বাবা চক্ষু বন্ধ করেন। এই লোকটা চক্ষু বন্ধ করলেন, বলেন ভাই বাবা কি দেখা যায়? উনি বলে, আমি এই বাগদাদ নগরীর থেকে দাঁড়িয়ে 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 মদিনার রওজা শরীফ, আল্লাহর হাবিবের রওজা আমার চোখের সামনে দেখা যায়। বলে আর কি দেখা যায়? বলে হুজুর আমি লক্ষ্য করতেছি আসমান জমিন জান্নাত জাহান্নাম আল্লাহর সৃষ্টি জগৎ আমার চোখের সামনে দিলের চোখে দেখা যায়। জোরে বলেন। বলে আর কি দেখা যায়? বলে হুজুর আল্লাহ পাকের আরশ আজিম ওই আল্লাহ পাকের আরশ আজিম আমার চোখের সামনে দেখা যায়। হুজুর, আমার জীবনে আর কোনো কমতি নাই, আমার পরিপূর্ণতা অর্জন আপনার শাহাদাত আঙ্গুল মুবারকের ইশারায় হয়ে গেছে। আর একটু জোরে বলেন। আমার কেবলা জান হুজুর এই শাহাদাত আঙ্গুল দিয়ে তরিকা দিছে, ঠিক কি না? এই তরিকা যার এই শাহাদাত আঙ্গুল যার মধ্যে লেগেছে সে আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেই কয় আটরশি শুধু খারাপ মানুষ যায়, মদ খোর যায়, গাঁজা খোর যায়, জিনা খোর যায়, পাপি তাপি সব খালি আটরশি যায়, এটাও ভালো মানুষ না, সব খারাপ মানুষ আছে কিনা? ওরে বাবা, ডাক্তার যদি ভালো হয় রুগী কি কম হয় না বেশি হয়? ডাক্তারের কাছে কি ভালো মানুষ যায় না রুগী যায়? আটরশি হুজুর এমন ডাক্তার, আধ্যাত্মিক ডাক্তার, যত দুনিয়ার খারাপ মানুষ আছে রে সব যায়া আটরশি পীরের কাছে যায়া সবক নিয়া সোহবত নিয়া শাহাদাত আঙ্গুলের ইশারা পাইয়া ওই সমস্ত খারাপ পাপী তাপি মানুষগুলো আল্লাহর ওলি বানায়া জমিনে ছাইরা দেয়।